হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো Tumpa's creativity চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো ভেলোরে আজকে আমাদের তৃতীয় দিন। এই তৃতীয় দিনে আমি কি কি রান্না করলাম তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখো, ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো প্রথমেই আমি সবজি কাটতে বসে গেছি। তো আজকের রান্নাটা বুঝতেই পারছো, প্রথমে নিরামিষ করতে হবে, তারপর আমিষ। তো তাই জন্য আজকে প্রথমে মাছের ঝামেলায় যাব না, প্রথমে সবজিগুলো কেটে রান্নাটা বসিয়ে দেব। তো দেখো ঝিঙে কেটে নিয়েছি, এবার ডাঁটাগুলোও কেটে নেবো। তো দেখো এখানে ডাঁটাগুলো না হয়তো সময়টা অনেক দিন হয়ে গেছে বলে কি এখানকার ডাঁটা এরকম আমি জানি না, ডাঁটাগুলো যেন একটু শুকনো শুকনো আর সব দানাওয়ালা। যাই হোক, ডাঁটাগুলো আমি সব ছাড়িয়ে নেব। তো সব সবজি আমার কাটা হয়ে গেছে, এবার প্রত্যেকটা সবজি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার তুলে নেব। আজকে ঝিঙে ডাঁটা দিয়ে কাতলা মাছেরই ঝোল করেছি, তবে প্রথমে নিরামিষ কাটিয়ে নিয়েছি, তারপর আমিষ করেছি। তো চলো এবার রান্না করা যাক। তো দেখো এদিকে আমি কড়া বসিয়ে নিয়েছি। তো কড়াতে দিয়ে দিলাম সামান্য একটু তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। ফোড়নটাকে একটু সামান্য ভেজে ভেজে নেব। ফোড়ন ভাজার সময় লক্ষ্য রাখতে হবে যেন ফোড়ন চুঙিয়ে না যায়। একটু সুন্দর গন্ধ এসে গেছে ফোড়ন থেকে। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা ঝিঙেগুলো। তো বন্ধুরা ঝিঙে তোমরা বেশিরভাগই আমরাও কাটি আর কি, সে একটু বাঁকা বাঁকা শেপ করে ঝিঙে ওইভাবেই কাটা হয়। তো আজকে ঝিঙে দেখো আমি একটু অন্যভাবে কেটেছি, লম্বা লম্বা করে সরু সরু করে। এর মধ্যে এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য একটু লঙ্কা গুঁড়ো।
এবার ঝিঙেটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। এবার ঝিঙে আর আলুটাকে বেশ ভালো করে ভেজে নেব। কড়া না ধরলে না একেবারেই রান্না করা যাচ্ছে না, মানে পুরো কড়া উল্টে যাওয়ার মতো ব্যাপার আর কি। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ডাঁটাগুলো। তো এবার সমস্ত সবজিটাকে ঝিঙে ডাঁটা আলুটাকে বেশ ভালো করে কষিয়ে ভেজে নেব। এবার আরও বেশ খানিকটা নুন দিয়ে দিলাম। আজকের রান্নাটা শুধু গুঁড়ো মশলায় না, আমি আদা চেঁচে নিয়েছি। আগের দিনে যে ঝোলটা করেছিলাম তাতে শুধু গুঁড়ো মশলা ইউজ করেছিলাম, বাট এখানে আজকে আমি একটু আদা চেঁচে নিয়েছি। তো সবজি ভেজে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। এবার এটাকে চাপা দিয়ে দেব। কিছুক্ষণ পর চাপাটা খুলে দেখেও নেব সেদ্ধ হয়েছে কি না। তো আলু দেখো খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে, ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। তো এবার বেশ খানিকটা আলু আমি গেলে দেব। তো আজকে আমি ঝোলটা আগে করে নিচ্ছি এই কারণে, আমার শাশুড়ি নিরামিষ খায়, তো এই নিরামিষ এটার কিছুটা কাটিয়ে নেব ঝোলটা, তারপর আমি মাছ ভেজে এতে দিয়ে সাঁতলে নেব। তো তোমরাও চাইলে কেউ যদি নিরামিষ খেয়ে থাকে তো আলাদা করে কোনো তরকারি হয়তো করার সময় নেই বা কিছু, তো ওই একটা রান্নাতেই তোমরা এইভাবে নিরামিষ থেকে আমিষ করে নিতে পারবে। তো চলো এবার সেদ্ধ হয়ে গেছে, এটাকে এবার ঢেলে রাখবো।
কড়াটায় সামান্য একটু জল দিয়ে ধুয়ে এটাকেও আমি নিয়ে নেব। এবার আবারও খানিকটা তেল আমি দিয়ে দিচ্ছি। তো এবার যে আদাটা চেঁচে রেখেছিলাম সেটাই আমি এখানে দিয়ে দেব। আর দিয়ে দিলাম টমেটো কুচিগুলোও। এবারে আদা চাঁচা আর টমেটো কুচিটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো বন্ধুরা, এই টমেটো আর আদা চাঁচাটাকে বেশ খানিকক্ষণ ধরে ভেজে নিয়ে আমি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োও এর মধ্যে দিয়েছিলাম। তো ভুলবশত সেই সময় ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, যার কারণে ওটা ক্যাম ভিডিওতে আসেনি। তো এর মধ্যে আমি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োও অ্যাড করেছিলাম। তো মশলাটাকে খুব ভালো করে দেখো কষানো হয়ে গেছে। তো এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ঝোলটা। দেখতেই পাচ্ছ ঝোলটার পরিমাণটা অনেকটা কমে গেছে, কারণ এর থেকে খানিকটা ঝোল আমি সরি ঝোল এখনও কাটাইনি, দুটো জায়গায় রেখেছিলাম তাই জন্য। যাই হোক, তো তো ঝোলটাকে এবার একটু বেশ ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে আমি নামিয়ে এবার এর থেকে হাফটা ঝোল আমি কাটিয়ে নেব। তারপর বাকি ঝোলটার মধ্যে আমি মাছ ভেজে দিয়ে দেব। তো দেখো খুব ভালো করেই ফুটে গেছে। এবার ঝোলটাকে আমি নামিয়ে নেব। তো কড়াটাকে বেশ ভালো করে পরিষ্কার করে নিয়ে এবার দেখো এদিকে মাছ নিয়ে চলে এসেছি। এর মধ্যে মাছটার মধ্যে আমি ভালো করে নুন আর হলুদ মাখিয়ে নেব। তো আগের দিন যে কাতলা মাছটা এখান থেকে নিয়েছিলাম সেটা ভীষণ বড় কাতলা মাছ ছিল, এটা একটু মাঝারি সাইজের, তবে মাছটা বেশ টাটকা, খুব ভালো মাছ। তো চলো কড়াটা খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আবারও তেল দিয়ে দিচ্ছি, মাছ ভাজবো।
তো মাছগুলোর এক পিঠ করে মোটামুটি ভাজা হয়েই গেছে। তো দেখো এখানে ঝোলটা দেখতেই পেয়েছো, হাফটা কাটিয়ে আমি রেখে দিয়েছি। এবার মাছগুলোকে আমি উল্টে নেব। তো দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, ওগুলোও তুলে নিয়েছি, বাকি মাছগুলোও ভেজে নিয়েছি। সবটা মাছ এবার তুলে নেব। আর মাছের তেলটা আমার যেহেতু রান্না হয়ে গেছে আর লাগবে না, তাই তেলটাও আমি ঢেলে নেব। এই তেলটাতে আবার অন্যদিন অন্য কিছু রান্না করে নেব। তো চলো এবার কড়ার মধ্যে ঝোলটা আমি ঢেলে নেব। আরও বেশ খানিকটা জল দিয়ে দিচ্ছি, কারণ মাছটা অনেকগুলোই রয়েছে। তো ঝোলটা যেহেতু একদম শুকনো শুকনো হয়ে গেছে, মাছটা দিলে তাহলে একদমই শুকনো হয়ে যাবে, তাই আরও বেশ খানিকটা জল আমি দিয়ে দিলাম। তো এবার ঝোলটা একটু ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। তো ঝোল দেখো খুব ভালো করেই ফুটে গেছে। এর মধ্যে এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে পাঁচ সাত মিনিটের মতো অপেক্ষা করব, তারপর নামিয়ে নিলেই রেডি আজকের আমার এই রান্না।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের এই নিরামিষ থেকে আমিষ পদটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। তো চলো এবার ঝোলটা ঢেলে নেব। তো আজকের রেসিপিটা আমার একেবারে কমপ্লিট। আজকের মতো এই পর্যন্তই, টাটা।